রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ। আজ 18ই এপ্রিল রবিবার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপালজির মহারাজের সান্নিধ্যে দমদম ছানাপট্টি 15 শ্রীনাথ মুখার্জি লেনে স্বেচ্ছায় দেহদান ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন সকাল 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত চলে এই শিবির। এলাকাবাসীরা এই শিবিরে এসে স্বেচ্ছায় রক্তদান করেন এবং দেহদানের বিষয়ে আগ্রহ দেখান। শিবিরের উদ্যোক্তারা এবং উপস্থিত ব্যক্তিরা রক্তদানের পাশাপাশি দেহদানের প্রয়োজনীয়তা নিয়ে অবগত করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বড় একের চেয়ারম্যান তরুণ সাহা।
রক্তদানও আছে, দেহদানও আছে, দুটো মিলিয়েই একটা মানবিক দিক, যে দিকের মাধ্যম দিয়ে এক বোতল রক্তের বিনিময়ে চার চারটে মানুষকে বাঁচিয়ে রাখা যেতে পারে। মানে বুঝতেই পারছেন তো, এর থেকে মানবিক আর এর কোনো বিকল্প নেই, রক্তের কোনো বিকল্প নেই। রক্ত মানুষের শরীর থেকেই দিতে হবে। আর মানব দেহে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মারা যাওয়ার পরে যেগুলো 24 ঘন্টা অব্দি লাইফ থাকে, সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যখন আরেকটা মানুষের কাছে আরেকটা প্লান্টেশন হচ্ছে, সেটাও কিন্তু সেই মানুষ তার জীবনের একটা চোখ দেওয়া মানে যে চোখের বিনিময়ে সে হয়তো 50 বছর, 60 বছর, 70 বছর দেখেছে, আর একটা মানুষ তারপরেও যে চোখে দেখতে পেত না, সেও কিন্তু আগামী 50 বছর হয়তো দেখতে পাবে। এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে?
দাদা, আর একটা প্রশ্ন না করলেই নয়। সম্প্রতি রাজ্য তৃণমূল কংগ্রেস সব জায়গার কোর কমিটি গঠন করা হয়েছে, সম্পাদক, চেয়ারম্যান নির্বাচন করা হয়েছে, কিন্তু উত্তর কলকাতা এবং বীরভূম জেলায় শুধু কোর কমিটি রাখা হয়েছে, চেয়ারম্যান লেখা হয়েছে, সম্পাদক পদ।
এগুলো পার্টির অভ্যন্তরীণ ব্যাপার, পার্টি যেটা ভালো মনে করেছে সেটা করেছে, এর মধ্যে আমাদের কোনো মতামতের কোনো ব্যাপার
না। এই যে উত্তর কলকাতার কোর কমিটি, তার মধ্যে আপনার বিধানসভার বিধায়ক যিনি রয়েছেন, উনি আছেন।
তিনি আসেন তো। আর সাতটা বিধানসভাতেই বিধায়করা আছে, আর তার সাথে সাথে আমাদের যিনি আমাদের সাংসদ, তিনি তো আসেনি, তিনি সবার উপরে, মাথার উপরে অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে আছেন।
আমাদের সন্ত রামপালজি মহারাজের অনুপ্রেরণায় ওনার যে মুনিন্দর ধর্মার্থ ট্রাস্ট দ্বারা সঞ্চালিত রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এই শিবিরে আমাদের রক্তদান সহ দেহদান, তারপর যারা চোখ দান করতে চায় বা নানা রকম সামাজিক কাজে, সোশ্যাল ওয়ার্কে যারা অ্যাক্টিভ থাকে, তাদের জন্য এই শিবিরটা আয়োজন করা হয়েছে। এর মধ্যে আমাদের এতক্ষণ অবধি মিনিমাম 45 জন রক্তদান করা হয়ে গেছে। আর এটা এখন 4টে অবধি চলবে, দুপুর 4টে অবধি চলবে।
কতজনের ব্লাড
এখন সকাল 10টা থেকে এখন অবধি টোটাল এখন 11টা, সাড়ে 11টায় বাজে। তার মধ্যে 45 জন রক্তদান করা হয়ে গেছে। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে মিনিমাম 150 অবধি যদি রক্তদান হয়ে যায়, আমাদের এটা উদ্দেশ্য নিয়ে চলছি।
যদি চেয়ারম্যান চলে এসছে।
আমাদের এই দমদম এখানে আমাদের চেয়ারম্যান এসছেন, আমাদের যে অতিথিরা আছেন, আরও অনেক অতিথিরা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চেয়ারম্যানটা এখন এন্ট্রি করছেন। আর আমাদের এমএলএ আসার কথা আছে, দেখি যদি আমরা অপেক্ষায় বসে রয়েছি।
এটা তো আমাদের গুরু সন্ত রামপালজি মহারাজের প্রেরণায় আমাদের মধ্যে সব এসছে। আর ওনারই বলার, উনি যে রাস্তাটা আমাদেরকে দেখিয়েছেন সেই হিসাবে আমরা চলি। আর এর মধ্যে যা আছে সব আমাদের গুরুজির দয়ায় সব কিছু হচ্ছে। হ্যাঁ, আমাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজ এরকম বহুত রকম মিশন আছে, যেমন দেহদান তো আছেই, রক্তদান আছে, তারপরে অন্নদানের একটা আছে মুহিম করে যাচ্ছেন সমস্ত জায়গা পুরো ভারতবর্ষে। তারপরে নেশা মুক্ত ওনার একটা মিশন আছে বহুত বড়, নেশা মুক্ত। আমাদের এখানে যত অনুয়ায়ী আছে, লক্ষ লক্ষ অনুয়ায়ী, তার কেউ একটাও কোনো নেশা করে না। তারপরে দহেজ মুক্ত বিবাহ, কোনো লেনা দেনা নেই শাদি বিবাহতে, একদম ফ্রিতে একটা জামা।
মানে পণ প্রথা নেই কোনো বিয়ের।
হ্যাঁ, কোনো এ নেই। তো আমাদের পরমাত্মা যে আছে, ওনার দেওয়ার সন্ত রামপালজি মহারাজ আমাদের গুরুজি আছে, ওনারই সমস্ত এই জ্ঞান অনুযায়ী আমরা চলি।
যে কর্ণধার সন্তোষ সাহানি আর জংবাহাদুর রায় মেমোরিয়াল কমিটির যিনি কর্ণধার রাজেশ রায়, ওরা কুমোরটুলি সেবা সমিতিতে গেছিল। আমরা বসে মিটিং করেছি, আমরা ওভার টেলিফোন বেশ কয়েকবার কথা বলেছি। এই রক্তদান শিবির এবং তৎসহ আজকে যে চক্ষুদান বা অঙ্গদান, তার একটা অঙ্গীকার। এবং আজকের ডেটে এসে দেখছি যে সত্যি আমি খুশি। এরা অত্যন্ত, হ্যাঁ, অত্যন্ত আনন্দের সাথে এদের যে ইচ্ছা শক্তি, এদের যে সাধনা, এটা আমার খুব ভালো লেগেছে। আমি নিজেও 9:45টায় এসেছি। এসে আমি দেখলাম যে বেডটা রেডি আছে কিনা, ডাক্তারবাবু এসেছে কিনা, প্রেশার চেক হচ্ছে। ততক্ষণে বারাসাত সেবা সামাজিক প্রতিষ্ঠানের টিম চলে এসেছে, ব্লাড ব্যাংক তার আগেই চলে এসেছে, কোঠারি ব্লাড সেন্টার, এবং ব্লাড ডোনেশন শুরু হয়েছে। এবং এখানে যে ভালো লাগলো, এদের এই প্রথম কাজ, এটা খুব আনন্দ দিয়েছে বাই হার্ট। আমি নিজে খুব খুশি, আমি আনন্দিত যে মানুষের জন্য এরা যে ভেবেছে, এরা যে কাজ করছে। রক্তদান শিবির তো অনেক জায়গায় হয়, কিন্তু তৎসহ আমি মারা গেলে আমাকে দাহ করে দিলেন, আমার যে অর্গ্যানসগুলি আছে, আমার, হ্যাঁ, আইজ আছে, আমার কিডনিজ আছে, আমার হার্ট আছে, লিভার আছে, লাংস আছে, আমার লিগামেন্টস আছে, আমার স্কিন টিস্যুজ আছে, এই যে অর্গ্যানসগুলি আছে, এই অঙ্গগুলি তো পুড়ে ছাই হয়ে যাবে, এক মুঠো ছাই। কিন্তু আমার দুটি চোখ যদি দুটি ব্লাইন্ড পার্সন পায়, বা কেউ হয়তো ডায়ালিসিস চলছে, নেফ্রোলজি ডিপার্টমেন্ট, SSKM hospital admit, তিনি যদি একটি কিডনি পান, তিনটা নতুন জীবন ফিরে পাবে। আমি সন্তোষ সাহানিকে আমি ধন্যবাদ দেবো যে ভেবেছে মানুষের জন্য। কজন ভাবে? সবাই তো নিজের জন্য ভাবে, হ্যাঁ, নিজে উপার্জন করব, নিজে খাবো, নিজের পরিবার খাবে, ভালোভাবে থাকবো, আর বাকি সব, হ্যাঁ, আর বললাম না আর কি। কিন্তু ও যে অন্তত 20 বার ফোন করেছে, এটা আমার খুব ভালো লেগেছে। ওর উৎসাহ, ওর উদ্দীপনা। আর এই রাজেশ আছে, ওর যে বন্ধু। এই সমাজ তো স্বার্থপরের সমাজ, কিন্তু আমি ভালো বন্ধু পেয়েছি, এটা ঈশ্বরের আশীর্বাদ। আমি চাই যে আমার এই সন্তোষ সাহানি, আমার রাজেশ রায়, কমল চ্যাটার্জি, এদের মতো মানুষজন যেন সমাজে ভরে যায়। ঈশ্বর এদের আশীর্বাদ করুন, এরা ভালো থাকুক, এরা শান্তিতে থাকুক, এটাই আমার প্রার্থনা। আর আগামী দিনে আরো বেশি করে যেন এই কাজ করে, একটা নেশার মতো, একটা ড্রাগ অ্যাডিক্টেড বলি না, এটা যেন ওদের মধ্যে ঈশ্বর ঢুকিয়ে দেয়।
আপনার
আমরা ধর্মার্থ মুনীন্দ্র ট্রাস্ট সন্ত রামপালজি মহারাজের আয়োজন থেকে এই আয়োজনটা করা হয়েছে, রক্তদান।
আর কি কি করেন আপনাদের সংগঠনের তরফ থেকে?
এখানে আমাদের অনেক রকম বিষয় চলছে, রক্তদান দেওয়া, চক্ষুদান দেওয়া, তারপর দেহদান দেওয়া, সমাজের কল্যাণ করার জন্যে, মানে নেশা মুক্ত, যেটাকে নেশাকে পুরো ভারতবর্ষে বন্ধ করা হচ্ছে, সেই আয়োজনও করা হয়েছে। লেনদেন দিয়ে যে বিবাহ হয়, সেই লেনদেন থেকে সেটাকে বন্ধ।